নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা। আপনাদের এই যে ক্লাবটা আছে, উদ্দেশ্যটা কি আজকে রক্তদান শিবির করার জন্য?
আজকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে আমাদের জেসি মুখার্জি লেন সার্বজনীন শারদোৎসব সমিতি, আমাদের 30তম বর্ষের দুর্গাপূজা এবং আমড়াতলা বয়েজ ক্লাবের 50তম বর্ষ উদযাপন উপলক্ষে আজ আমাদের রক্তদান শিবির অনুষ্ঠান তৈরি করা হচ্ছে। আর এর পেছনে কারণ হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে People's Blood Collector Centre Kolkata Bhabanipur থেকে ওনারা এসছেন। ওনারা মূলত থ্যালাসেমিয়া রোগীদের রক্ত ব্লাড সাপ্লাই করে থাকেন।
কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের প্রতি বছর হয় না, এর আগে 2000 সালে হয়েছিল, তখন আমাদের 25তম বর্ষ ছিল। এটা 2025-এ হচ্ছে, মানে বিগত 4 বছর পরেই হচ্ছে।
আজকে রক্তদাতারা কতজন রক্ত দান করেছেন?
হ্যাঁ, আমাদের মোটামুটি এখনও পর্যন্ত 50 জনের বেশি রক্ত দিয়ে দিয়েছেন। এখনও আমাদের আছেন, ওনারা আসছেন। আমরা দুপুর 2টো পর্যন্ত আমাদের রক্তদান শিবির চলবে।
আজকে এই মঞ্চে দাঁড়িয়ে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
তারপর দিব যে আমাদের যে এই স্বেচ্ছামূলক যে কাজ আমরা করতে চলেছি আমাদের ক্লাবের তরফ থেকে বা আমাদের দুর্গাপুজো কমিটির তরফ থেকে, সবাইকে এই উদ্দেশ্যে এটাই বলা যে সবাই যেন এখানে এসে নির্দ্বিধায় এখানে এসে রক্তদান করতে পারে।
কি নাম?
বিনা দ্বিধায়। আমার নাম শুভঙ্কর দে, আমি হচ্ছে আমড়াতলা জেসি মুখার্জি লেন সার্বজনীন দুর্গোৎসব সমিতির সেক্রেটারি, সম্পাদক।
সমাজসেবী উপস্থিত হয়েছেন। আমাদের পৌরসভার পৌরপ্রধান এই ওয়ার্ডেরই মানুষ অমিত রায় এসছেন, এসছেন এই ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা ধর, আমাদের হুগলি চুঁচুড়া টাউন ক্লাবের প্রেসিডেন্ট এবং হুগলি জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক মণ্ডলীর সদস্য অভিজিৎ বিশ্বাস। আমরা ছোটবেলায় ইস্টবেঙ্গল মোহনবাগান মাঠে।